চেহারা
হ্যাঁ, রেডি, স্টার্ট। ধরেন স্লোগান, ধরেন ধরেন।
নারায়ণ কবি কালাম ভাই কালাম ভাই কালাম ভাই রাজাপুরবাসীর পক্ষ থেকে, রাজাপুরবাসীর পক্ষ থেকে কালাম ভাই, কালাম ভাই, রাজাপুরবাসীর পক্ষ থেকে, রাজাপুরবাসীর পক্ষ থেকে
বাইরে আপনারা না দেখা, সবাই একসাথে দেবেন, হাত ঠিক আছে, জোরে দেবেন।
জোরে গেছে, জোরে।
আচ্ছা রেডি, জোরে জোরে দাঁড়ান।
কালাম ভাই, কালাম ভাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
কালাম ভাই, কালাম ভাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজাপুরবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
রাজাপুরবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
রাজাপুরবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
কালাম ভাই, কালাম ভাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
কালাম ভাই, কালাম ভাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজাপুরবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
রাজাপুরবাসীর পক্ষ থেকে।
লাল গোলাপ শুভেচ্ছা।
বাইরে যখন প্রচুর বৃষ্টি হচ্ছে তখন আলহাজ আবুল কালাম আজাদ কালাম ফরেস্টার তিনি কিন্তু এই বৃষ্টির মধ্যে আসন্ন শরণখোলা উপজেলার দ্বিবার্ষিক সম্মেলনকে কেন্দ্র করে তিনি একজন সাধারণ সম্পাদক পদপ্রার্থী।
আরে উঠবেন আগে বললে লোক কথা।
তিনি এই বৃষ্টির মধ্যে বৃষ্টি উপেক্ষা করে তিনি ছুটে এসেছেন রাজাপুর বাজারে। রাজাপুর বাজারে এসে আলহাজ আবুল কালাম আজাদ অর্থাৎ কালাম ফরেস্টার নামে যিনি পরিচিত সাধারণ সম্পাদক প্রার্থী, তিনি এখানে রয়েছেন এবং দেখতে পাচ্ছেন তার এখানে সমর্থকরা স্লোগানে স্লোগানে মুখরিত করেছেন এবং আগামী আঠাইশ তারিখ আসন্ন শরণখোলা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। আমরা কথা বলতে চাই আল্লাহ আবুল কালাম আজাদ কালাম ফরেস্টারের সাথে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড বৃষ্টির মধ্যে আপনি এখানে এসেছেন, এখানে আসার পরে নেতাকর্মীদের মনোভাব কি দেখছেন?
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ এবং খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আমি আজকে এখানে এসে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আমি এই বিএনপির প্রতিষ্ঠা লগ্নে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন এই দল গঠন করেন এবং দক্ষিণ অঞ্চলের জনাব শামসুল আলম তালুকদার সাহেবের হাত ধরে এই বিএনপিতে আমি অংশগ্রহণ করি এবং এতে নাম লেখাই, সেই থেকে পর্যন্ত আমি এই বিএনপির ভিতরে আছি। আজকে রাজাপুরবাসী যে প্রাণ ঢালা অভিনন্দন আমাকে দেখিয়েছে, আমি অত্যন্ত আনন্দিত। তবে তাদের কাছে আমার কথা হলো এই, এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমার উপর যে জুলুম অত্যাচার নির্যাতন করেছে, আমার বাড়িঘর দখল করে নিয়েছে, তা আপনারা অবশ্যই সবাই অবগত আছেন। পাঁচই আগস্টের পরে মনে করেছিলাম যে এদের সোনার বাংলা হবে, কিন্তু কতিপয় দুষ্কৃত লোক, কতিপয় অসাধু লোক বিভিন্ন বাড়িতে চাঁদাবাজি, বিভিন্ন বাড়িতে বাড়ি দখল, ঘর দখল, লুট, চাঁদাবাজি, এবং তারা তাদেরকে একবারে ঘুম থেকে বিচ্ছিন্ন করে তুলেছেন।
পিছিয়ে দাঁড়া, পিছিয়ে পিছিয়ে
এর পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করলাম এদের বিরুদ্ধে কোনো কথা বলার লোক নেই। আমি বহু অনুরোধ করেছিলাম বিভিন্ন নেতৃবৃন্দকে, কিন্তু তারা কোনো প্রতিবাদ না করার কারণে আমি এই আমার জীবনের শেষ লগ্নে এই আমি বাংলাদেশ জাতীয় দল শরণখোলা থানার সাধারণ সাধারণ সদস্য পদে আমি অংশগ্রহণ করার নাম ঘোষণা করেছি।
পিছিয়ে দাঁড়া, মিডিয়া উঠবে না, মিডিয়া উঠবে না, ঘুরো
ইনশাআল্লাহ যদি আমি কামিয়াব হতে পারি, এই সমস্ত চাঁদাবাজি, অন্যায় অত্যাচার যা বন্ধ করার জন্য যা কিছু করা লাগে, আমার এক বন্ধু রক্ত দিয়ে হলো আমি সেটা বন্ধ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে রাজাপুর বাজারে আসলেন এবং যে কজন সাধারণ সম্পাদক পদপ্রার্থী আছে, আপনি তাদের মধ্যে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, এখানে সমর্থকরা আপনাকে কি আশ্বস্ত করলো?
এখানকার সমর্থক সমর্থকরা বলছেন যে আমরা অনেককে দেখেছি এই ফরেস্টার সাহেব দীর্ঘদিন ধরে আমাদের সাথে অতিমধ্যে জড়িত আছেন, তাই আমরা তাকে নির্বাচিত করে স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন লোককে আমাদের থানা বিএনপির সেক্রেটারি হিসেবে দেখতে চাই।
ওই যে খারাপ মাইডিয়া উঠবে না, গলা খারাপ
আচ্ছা, আপনি যে বাজারে আসলেন, প্রচন্ড বৃষ্টি, এই বৃষ্টি উপেক্ষা করেও আপনার সমর্থনে এই বৃষ্টির মধ্যেও স্লোগান দিচ্ছে, বৈরী আবহাওয়ার মধ্যে আপনার কথা বলছে, এই যে তাদের ভালোবাসা দেখছেন, এই ভালোবাসাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
নিয়ে এনে খারাপ খারাপ, পিছিয়ে খারাপ, পিছিয়ে উঠবে না ক্যামেরা।
আমি এই ভালোবাসা মূল্যায়ন করার জন্য ওনারা এত বৃষ্টি উপেক্ষা করে যে আসছেন, তার কারণ হয়েছে একটাই, তারা আমি যখন এখানে বন বিভাগে চাকরি করতাম তখন আমি তার মূল দায়িত্বপ্রাপ্ত অফিসার ছিলাম, আন্না মেডিকেল দায়িত্বপ্রাপ্ত অফিসার ছিলাম এবং ধানসার স্টেশন স্টেশন অফিসার ছিলাম। আমি তখন তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমি কোনো বৈষম্য স্বীকার না করে তাদেরকে ভালোবেসেছি। তাই তারা এই ভালোবাসার প্রতিদান দেওয়ার জন্যই আজকে তারা আমাকে আনন্দ করে গ্রহণ করেছেন এবং তারা প্রতিজ্ঞাবদ্ধ ঐক্যবদ্ধ হয়েছেন যে আমাকে জয়যুক্ত করে তাদের মাঝে আমি ইনশাল্লাহ এই হিসাবে ব্যক্ত করে আমি শেষ করছি।
আচ্ছা, কালাম ফরেস্টার, কালাম ফরেস্টার লোক কেমন, মানুষ কেমন?
লোক ভালো, অত্যন্ত ভালো। আমরা জানি, আমরা দেখছি ছোটবেলার থেকে আমাদের এলাকায় ওই স্টেশন চাকরিও করছে এবং ফরেস্টে, কিন্তু আমাদের কোনোদিন ক্ষয়ক্ষতি হয় নাই। আমাদের উপকার ছাড়া কোনোদিন আমাদের ক্ষয়ক্ষতি করেনি।
আচ্ছা, ওনার জনসমর্থন কেমন রাজাপুরে?
জনসমর্থন ইনশাল্লাহ ভালো এবং ওনারে আমরা চেষ্টা করবো জয়যুক্ত করার জন্য, যেহেতু আমাদের তার পাশে আমরা যেন দাঁড়াইতে পারি, এই চিন্তা ভাবনা আমাদের করে আমরা কর্মী হিসাবে তাদের ই করতেছি।
এবার কামিয়াব হবে
এই হলে
আচ্ছা, আমরা একটু কথা বলি। চাচা, কালাম ফরেস্টার লোক কেমন? ভালো লোক, ভালো লোক। আচ্ছা, আমি তো আপনার সাথে কথা বলি, ওনার জয়ের ব্যাপারে আপনার আশাবাদী কতটুকু? খুব ভালো মানুষ। তা আপনারা শুনলেন, রাজাপুর এই বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রধান কার্যালয়ে কালাম ফরেস্টার তিনি এসেছেন, অর্থাৎ আলহাজ আবুল কালাম, তিনি এসে তার নির্বাচনী প্রচারণা করছেন এবং আগামী সম্ভবত আঠাইশ তারিখ যে কাউন্সিল রয়েছে দ্বিবার্ষিক, সেই কাউন্সিলে তিনি প্রার্থী হবেন। আমরা একটু কথা বলি, কালাম ফরেস্টার কেমন লোক?
ভালো লোক, আমরা আগে হইতেই জানি সে ভালো লোক।
জয়ের ব্যাপারে আশাবাদী কতটুকু আপনারা? জয়ের ব্যাপারে।
ইনশাল্লাহ।
ভালো লোক সবসময় এক জায়গায় জয়যুক্ত করবেন, আশা করি তার জনসমর্থন খুবই আছে।
এবং বাইরে যখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে মুষলধারে, তখন এই
রাত কয়টার দিকে?
বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বসেন বসেন, আপনারা বসেন, যাইয়েন না।